সুতরাং পরিষ্কার ভাষায় বলছি, ওলামায়ে কেরাম কখনো আপনাদেরকে নরম বলবে, কখনো আপনাদেরকে গরম বলবে। শুধু আবু বকরের নরমটা ভালো লাগবে আর উমরের গরম ভালো লাগবে না, তো আপনি মুসলিম না মুনাফেক? মুনাফেক, মুনাফেক, ঠিক কিনা? পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে। এ কলিজার টুকরা যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলতে চাই, আর কোন চোর, কোন বাটপার, কোন টেন্ডারবাজ, কোন নারী লোভী, কোন জেনাখোর, আমার গরিবের সম্পদ মেরে খাওয়া কোন রাহাজানি লম্পটকে আগামী দিনে বাংলার কোন চেয়ারে বসতে দেওয়া হবে না, বসতে দেওয়া হবে না। রাজি আছো তো ইনশাআল্লাহ? ইসকনের মতন সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিনে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দিবেন তো? জীবনের প্রয়োজন হয় জীবন দিবেন তো? অর্থের প্রয়োজন হয় অর্থ দিবেন তো? আমি আপনাদেরকে বলে যাই বাবা, আপনাদের সাথে কোনো দুশ্মনী আমাদের নাই, কোনো শত্রুতামি নাই, কিন্তু আমরা উম্মতের দরদ নিয়ে কথা বলি। যদি এই ধারাবাহিকতা চলে, আমরা আবার আয়নাঘরে যাব। এই ধারাবাহিকতা পরিবর্তন করুন। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন। আগামী দিনে বাংলার জমিনে কাদিয়ানিকে কাফের ঘোষণার জন্য ডাক আসবে, যাবেন তো? যাবেন তো? ইসকনকে নিষিদ্ধের জন্য ডাক আসবে, যাবেন তো? একটা কথা বলি, আমি শেষ করে দিব। ভারতের সাথে, হিন্দুত্ববাদের সাথে মুসলমানদের যুদ্ধ করতে হবে, যাবেন তো? এখন বলবেন, হুজুর আপনি যুদ্ধ লাগাই দিতে চান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গজওয়ায়ে হিন্দ হবে। নবীজি মসজিদে বসে বলেছেন, সাহাবারা, আমার নাকে আমি গজওয়ায়ে হিন্দের বিজয়ের ঘ্রাণ পাই, আমার উম্মতরা গজওয়ায়ে হিন্দের যুদ্ধ করবে, আর যুদ্ধে আমার উম্মতরা বিজয় অর্জন করবে। সুতরাং আগামী দিনে সারা পৃথিবীর ইহুদিদের সাথে আফগানের মতো, সিরিয়ার মতো, চেচনিয়ার, বসনিয়ার মতো আমাদের উপরে জুলুম আর নির্যাতন আসতে পারে। আমি আপনাদের কাছে ওয়াদা নিতে চাই, যদি কাদিয়ানির বিরুদ্ধে ময়দানে ডাক আসে, ইসকনকে নিষিদ্ধের বিরুদ্ধে ডাক আসে, যদি যুদ্ধের ডাক আসে, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য নিজের জান, মাল, অর্থ দিয়ে ময়দানে নামতে কারা কারা রাজি আছেন, দু হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর! কাদিয়ানীরা, কাদিয়ানীরা! কাফের, কাফের! সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, শোনেন শোনেন শোনেন,
নারে তাকবীর।
এই বিষয়টা একেবারে পরিষ্কার। বলবেন হুজুর এত চিল্লান কা, এত চিল্লান কা? এ ভাই, গণতান্ত্রিক পন্থায় কার্ল মার্কস লেনিনের নিয়ম আর তার আইন যদি আপনি বক্সে দিয়ে চিল্লিয়ে বলতে পারেন, আমি আমার কোরআনের আইন তো এর চেয়ে আরো 10 গুণ বেশি বলবো আওয়াজে। এটাই তো কথা হওয়ার কথা। সুতরাং কোরআনের কথা উচ্চ আওয়াজেই চলবে। আগামী দিনে আর মাথা নত করা হবে না। যদি আমাকে গুলি করে মারা হয়, জেলে নেওয়া হয়, ফাঁসির কাস্টে ঝুলানো হয়, পরিষ্কার ভাষায় বলছি, উলামায়ে কেরাম যারা জমিনে দিন প্রতিষ্ঠার জন্য কথা বলে, তারা মৃত্যুকে ভয় করে কথা বলে না। তারা জানে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যদি আমাকে মারা হয়, ক্রস ফায়ার করে যদি আমাকে মারা হয়, তো আমি শহীদ হব, আর বেঁচে গেলে আমি গাজী হব, ঠিক কিনা? কিন্তু কোরআনুল কারীম রব হাফেজদের মাধ্যমে, হাফেজাদের মাধ্যমে হেফাজত করবেন। এই ঘোষণা কার? বলেন ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ঘোষণা দিয়েছেন যে কোরআন নাজিল করেছে আমি, হেফাজতের জিম্মাদারও আমি নিজে, সুতরাং পৃথিবীর সকল সুপার পাওয়ার মিলে একত্রিত হলেও বলেন তো দেখি কোরআনকে ধ্বংস করা সম্ভব? কোনোদিনও সম্ভব না, কশিন কালেও না। কারণ এটার জিম্মাদার রব নিজে। পৃথিবীর সকল সুপার পাওয়ার পৃথিবীর সৃষ্টির শুরু থেকে, কোরআন আসার শুরু থেকে আজও পর্যন্ত পৃথিবীর সকল সুপার পাওয়াররা একত্রিত হয়েছে কোরআনকে জমিন থেকে মিটিয়ে দিবে। বলেন তো দেখি পেরেছে কেউ? আগামী দিনেও পারবে? সম্ভব? কখনোই সম্ভব না। কেন? কারণ এটার জিম্মাদার হচ্ছে রব নিজে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে জানায় দেয়, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জমিনে যারা এই কোরআন ফু দিয়ে নিভিয়ে দিতে চাইবে, হ্যাঁ, জমিনে একটা জাতি, একটা শ্রেণী থাকবে, তারা কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দিতে চাইবে, কিন্তু আমি রব জানাই দিলাম কোরআন তো তারা নিভাতেই পারবে না। আমি কোরআনের আলোকে আরো বেশি শক্তিতে প্রজ্বলিত করে দেব।
মুসলমান বন্ধুরা রে আমার, এই জন্যই লক্ষ্য করে দেখবেন সিরিয়ার জমিন 54 বছর একবারে তামা বানানো হয়েছে। কত বছরে? 54 বছরে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য সিরিয়ার জমিনকে একবারে তামা বানানো হলো। সিরিয়ার সন্তান মাসুম বাচ্চা যারা মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার জন্য স্কুল আর মাদ্রাসাগুলোতে বোমা মারা হতো। মুসলমান বন্ধুরা রে আমার, এ যে আসাদ এবং বাশার 54 বছর পর্যন্ত সিরিয়ার মানুষের উপরে নির্যাতন করলো। সর্বশেষ বাশার 24 বছর ক্ষমতায় থেকে কমপক্ষে 6 লক্ষ মুসলমানকে শহীদ করেছে। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাকের যেহেতু ওয়াদা, কোরআনুল কারীম নাযিল করেছি, আমি হেফাজত করব আমি। এই জন্য বন্ধু, 54 বছর মুসলমান নির্যাতিত হয়েছে, 24 বছরে 6 লক্ষ সিরিয়ার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। এরপর বাশার আল আসাদের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেননা মুসলমান, কোরআনের জন্য কখনো নির্যাতন আসবে, কখনো জেল আসবে, কখনো জুলুম আসবে, কখনো আয়নাঘরে বন্দী হতে হবে, কখনো গৃহবন্দী থাকতে হবে, দিনের পর দিন রিমান্ড হতে পারে, কিন্তু রবের ঘোষণা, জুলুম হতে পারে কিন্তু বিজয় তোমাদেরই আসবে। রব জানায় দেয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ভয়ের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার প্রয়োজন নাই। মুমিন যদি তোমরা হয়ে থাকো, আমি রব ঘোষণা দিলাম, পুরা দুনিয়ার বিজয়ের মালা আমি তোমাদের গলায় পরিয়ে দিব। মুসলমান, এই জন্য বলতে চাই, এ পৃথিবীতে যুগের পর যুগ কোরআনের উপরে জুলুম এসেছে, কোরআনওয়ালাদের উপরে জুলুম এসেছে, নির্যাতন হয়েছে, জালিমরা আমাদের উপরে স্টিম রুলার চালিয়েছে, আমাদের উলামায়ে কেরামকে নারী কেলেঙ্কারি মিথ্যা মামলায় ফাঁসায়া যুগের পর যুগ জেলখানায় বন্দী করে রেখেছে, 17 বছর টানা জুলুম করেছে। কোরআনের 3 লক্ষ কপি ভারতে ইংরেজরা পুড়িয়েছে। ভারতের প্রত্যেকটা গাছে গাছে হাজার হাজার উলামায়ে কেরামের উলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, হ্যাঁ জুলুম হয়েছে, বাবরি মসজিদ ভেঙে মন্দির বানানো হয়েছে, ভারতের সংসদে কোরআনের 26টা আয়াতের বিরুদ্ধে রিট করা হয়েছে, হ্যাঁ জুলুম হয়েছে, কিন্তু মনে রাখবা এ জুলুম আজকের নতুন নয়, এ জুলুম 2024-এর নয়, এ জুলুম স্বাধীনতার পরে 53 বছরের নয়, এ জুলুম সিরিয়ার 54 বছরের নয়, এ জুলুম যখন কোরআন আসছে তখন থেকে শুরু হয়েছে, আগামী দিনেও থাকবে। সুতরাং আমরা ভাগ্যবান যদি সেই কোরআনের জুলুম যেখানে হোক আমরা জালিমের পক্ষ নিব না, মাজলুমের পক্ষ নিব। রাজি আছো তো ইনশাআল্লাহ? পরিষ্কার ভাষায় বলছি, যদি কেউ মনে করো দেশ স্বাধীন হলো নতুন করে আর বাংলাদেশে ইসলামী আইন শুরু হয়ে যাবে, খেলাফত হবে, তাহলে বোকার স্বর্গে বাস করছো। পরিষ্কার বলে দিচ্ছি, এইভাবে গুনার মহড়া যদি চলতেই থাকে, কোরআনে মাহফিলের আওয়াজ চলছে, এখনো দোকানে বসে টেলিভিশনে কিছু মুনাফিক আছে না নাই? কিছু মানুষ বিবির মহব্বতে ঘুরে আছে না নাই? কেউ মোবাইলের নেশায় আছে না নাই? এ মুসলমান শুনে রাখো, এই পরিস্থিতি যদি স্বাধীনতার পরও চলতে থাকে, পুরা পৃথিবীর ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক আর ইসকনরা, এই হিন্দুত্ববাদরা আমাদের কোরআনের মাহফিলগুলো, ভিডিও ফুটেজগুলো ওদের সংরক্ষণে আছে, ওরা এগুলো তত্ত্বাবধান করে দেখে এখনো কোরআনের মাহফিল হয় আর বিশাল আয়োজনের অর্ধেক মাঠ ভরে না। ওরা তো পরিষ্কার বলে কোরআনের আলোচনা হওয়ার পরেও মানুষ কোরআনের আলোচনা শুনতে আসে না, সেই দেশে ইসলাম কায়েম হতে পারে না, ঠিক কিনা? হ্যাঁ, ওরা যখন দেখবে কোরআনের মাহফিলে প্রত্যেকটা মাহফিলে প্যান্ডেল পুরা ভরপুর হয়ে গেছে আর উলামায়ে কেরামের জবান থেকে কোরআনের আইন বাস্তবায়নের জন্য যা বলতে হয় তাই বলছে, কোন মুনাফিক, কোন বাতিল, কোন উলামা বিদ্বেষী উলামায়ে কেরামের জবানকে স্তব্ধ করতে আসছে না। খোদার কসম খেয়ে বলি, এই ধারাবাহিকতা যদি ও যুব সমাজ তৈরি করতে পারো, আগামী দিনে পুরা পৃথিবীর নাস্তিকবাদ, ইহুদিবাদ, ভারতের দাদা বাবুরা মুসলমানের পায়ে লুটিয়ে পড়তে বাধ্য হবে, ঠিক কিনা?
মুসলমান বন্ধুরা রে আমার, ওরা মনে করেছে কোরআন কারিম যদি আগুনে জ্বালাই দেওয়া হয়, মনে হয় দুনিয়ার জামিন থেকে কোরআন নিভে যাবে, কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে। এই জন্য ভারতে ইংরেজরা কোরআনের 3 লক্ষ কপি এক রাত্রে পুড়িয়েছে। নাউজুবিল্লাহ বলেন। ভারতের প্রত্যেকটা গাছে গাছে ওলামায়ে কেরামকে ঝুলানো হয়েছে। এ বন্ধু, সেই ঘটনা তো আমি ইংরেজের আন্দোলনের কথা বলছি। আপনারা তো এখানে যারা আছেন বাস্তব সাক্ষী অনেকে আছেন। স্বাধীনতার 53 বছরে একদিনও কি কোনো ওলামায়ে কেরাম দেশ চালিয়েছে? এই কথা বলেন, চালিয়েছে? মুসলমান বন্ধুরা আমার, ওলামায়ে কেরাম তো একদিনও দেশ চালায় নাই। সুতরাং এদেশের রাস্তা, কালভার্ট, ব্রিজের টাকা ওলামায়ে কেরাম চুরি করে নাই, এদেশের ব্যাংকের টাকা ওলামায়ে কেরাম চুরি করে নাই। 53 বছর ক্ষমতায় যারা ছিল, আওয়ামী লীগ আর বিএনপি জামাত বুঝি না, 53 বছরে যারা ক্ষমতায় ছিল এদেশের অসহায় গরিব দুঃখীর মানুষের টাকা চুরি করেছে ক্ষমতাশীল 53 বছরে যারা গিয়েছে তারা। তাহলে প্রশ্ন, আয়না ঘরে উলামায়ে কেরাম কেন যায়? কেন মুফতি আমিনীকে 17 মাস গৃহবন্দী থাকতে হয়? কেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে 3 বছর কারাগারে থাকতে হয়? কেন আল্লামা শাহ আহমদ শফিকে তেতুল হুজুরের লকব শুনতে হয়? কেন বাবুনগরীকে, সুন্দর চেহারার মানুষকে রিমান্ডে নিয়ে তার পা কালো বর্ণের হয়ে যায়? কেন গুনবীকে জেলে বন্ধ করা হয়? কেন হারুনি স্যারকে বারবার জেলে বন্ধ করা হয়? এর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের সম্পদ না, ওরা আমার বাংলাদেশ থেকে কোরআনকে মিটিয়ে দিতে চায়। পরিষ্কার ভাষায় বলছি, এই ধারাবাহিকতা যদি চলতেই থাকে আর আমার দেশের মুসলমানরা যদি সোচ্চার না হয়, আগামী দিনে আবার এক জালিম আমাদের ঘাড়ে ভর করবে। এই কথা বলেন, কথা বলেন। আপনি আমাকে সমর্থন করবেন ততক্ষণ, আমার কথা যতক্ষণ কোরআনের পক্ষে যাবে, ঠিক কিনা? আপনি আওয়ামী লীগ করবেন না বিএনপি করবেন, এটা আপনার পার্সোনাল বিষয়, এটা নিয়ে আমি ইন্টারফিয়ার করব না। কিন্তু আমার প্রশ্ন, আপনার যেমন গণতান্ত্রিক অধিকার আছে যে কোনো দল করবার, আমার অধিকার রয়েছে আমি কোরআনের আইন বাস্তবায়নের কথা বলা, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে বন্দি করবে তো দূরের কথা, আরে ভাই আমরা তো শহীদ হওয়ার জন্য তৈরি থাকি, ঠিক কিনা? আরে শহীদ হওয়ার জন্য আমরা তৈরি, নয়তো আমাদের এই মাহফিল মঞ্চ থেকে কোরআনের আইন বাস্তবায়নের কথা চিৎকার করে আপনাদের সামনে বলার কি প্রয়োজন? কি প্রয়োজন? কি স্বার্থ আমাদের?
হযরতে উমরের দিলে যেই দরদ রয়েছিল, উমর যেই দরদ নিয়ে গরম হতো, বর্তমান ওলামায়ে কেরাম ওই উমরের দরদ নিয়ে গরম হয়। আপনার কাছে শুধুমাত্র হযরতে আবু বকরের যে সবরের আমল আছে, এই কথাগুলো আপনার খুব ভালো লাগে। হযরতে আবু বকরের মতন সাহাবী, নরম সাহাবী। হ্যাঁ, একথা পরিষ্কার জানতে হবে, হযরতে আবু বকর যেমন আল্লাহর রসুলের সাহাবী, হযরতে উমর আল্লাহর রসুলের সাহাবী, হযরতে উমর আল্লাহর রসুলের সাহাবী। সুতরাং পরিষ্কার ভাষায় বলছি, ওলামায়ে কেরাম কখনো আপনাদেরকে নরম বলবে, কখনো আপনাদেরকে গরম বলবে। শুধু আবু বকরের নরমটা ভালো লাগবে আর উমরের গরম ভালো লাগবে না, তো আপনি মুসলিম না মুনাফিক? মুনাফিক, মুনাফিক, ঠিক কিনা? পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে, এ কলিজার টুকরা যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলতে চাই, আর কোন চোর, কোন বাটপার, কোন টেন্ডারবাজ, কোন নারী লোভী, কোন জেনাখোর, আমার গরিবের সম্পদ মেরে খাওয়া কোন রাহাজানি লম্পটকে আগামী দিনে বাংলার কোন চেয়ারে বসতে দেওয়া হবে না, বসতে দেওয়া হবে না। রাজি আছো তো ইনশাআল্লাহ? ইসকনের মতন সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিনে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, করতে দেওয়া হবে না। যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দিবেন তো? জীবনের প্রয়োজন হয় জীবন দিবেন তো? অর্থের প্রয়োজন হয় অর্থ দিবেন তো? আমি আপনাদেরকে বলে যাই বাবা, আপনাদের সাথে কোনো দুশ্মনী আমাদের নাই, কোনো শত্রুতামি নাই, কিন্তু আমরা উম্মতের দরদ নিয়ে কথা বলি। যদি এই ধারাবাহিকতা চলে, আমরা আবার আয়নাঘরে যাব। এই ধারাবাহিকতা পরিবর্তন করুন, আল্লাহ পাক তৌফিক দান করুন, বলি আমিন। আগামী দিনে বাংলার জমিনে কাদিয়ানিকে কাফের ঘোষণার জন্য ডাক আসবে, যাবেন তো? যাবেন তো? ইসকনকে নিষিদ্ধের জন্য ডাক আসবে, যাবেন তো? একটা কথা বলি, আমি শেষ করে দিব। ভারতের সাথে, হিন্দুত্ববাদের সাথে মুসলমানদের যুদ্ধ করতে হবে, যাবেন তো? এখন বলবেন, হুজুর আপনি যুদ্ধ লাগাই দিতে চান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গজওয়ায়ে হিন্দ হবে। নবীজি মসজিদে বসে বলেছেন, সাহাবারা, আমার নাকে আমি গজওয়ায়ে হিন্দের বিজয়ের ঘ্রাণ পাই, আমার উম্মতরা গজওয়ায়ে হিন্দের যুদ্ধ করবে আর যুদ্ধে আমার উম্মতরা বিজয় অর্জন করবে। সুতরাং আগামী দিনে সারা পৃথিবীর ইহুদিদের সাথে আফগানের মতো, সিরিয়ার মতো, চেচনিয়ার, বসনিয়ার মতো আমাদের উপরে জুলুম আর নির্যাতন আসতে পারে। আমি আপনাদের কাছে ওয়াদা নিতে চাই, যদি কাদিয়ানির বিরুদ্ধে ময়দানে ডাক আসে, ইসকনকে নিষিদ্ধের বিরুদ্ধে ডাক আসে, যদি যুদ্ধের ডাক আসে, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য নিজের জান মাল অর্থ দিয়ে ময়দানে নামতে কারা কারা রাজি আছেন, দু হাত দেখতে চাই।
নারে তাকবীর! কাদিয়ানীরা, কাদিয়ানীরা! কাফের, কাফের! সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, শোনেন শোনেন শোনেন,
তাকবীর!
এই বিষয়টা একেবারে পরিষ্কার। বলবেন হুজুর এত চিল্লান কা, এত চিল্লান কা? এ ভাই, গণতান্ত্রিক পন্থায় কার্ল মার্কস লেনিনের নিয়ম আর তার আইন যদি আপনি বক্সে দিয়ে চিল্লিয়ে বলতে পারেন, আমি আমার কোরআনের আইন তো এর চেয়ে আরো 10 গুণ বেশি বলবো আওয়াজে। এটাই তো কথা হওয়ার কথা। সুতরাং কোরআনের কথা উচ্চ আওয়াজেই চলবে। আগামী দিনে আর মাথা নত করা হবে না। যদি আমাকে গুলি করে মারা হয়, জেলে নেওয়া হয়, ফাঁসির কাস্টে ঝুলানো হয়, পরিষ্কার ভাষায় বলছি, উলামায়ে কেরাম যারা জমিনে দিন প্রতিষ্ঠার জন্য কথা বলে, তারা মৃত্যুকে ভয় করে কথা বলে না। তারা জানে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যদি আমাকে মারা হয়, ক্রস ফায়ার করে যদি আমাকে মারা হয়, তো আমি শহীদ হব, আর বেঁচে গেলে আমি গাজী হব, ঠিক কিনা? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।